নামাজের মধ্যে হাত কোথায় বাঁধবে না বুকের উপরে হ্যাঁ যদি আপনি মহিলা হন বুকের আর যদি হিজরা হন যদি বেশি পুরুষের মতো থাকেন না নিচে বেশি মহিলার মতো থাকেন শেষ সমাধান এটা পরিষ্কার হাদিস শরীফে আসছে

ওয়াইল ইবনু হুজুর থেকে যে হাদিসটা আছে বুকের উপর পাতার ওই হাদিসটা সিয়াসিদটাতে নাই ওটা সহিবনে হিব্বানে এসেছে আর আমি যে হাদিস শুনেছি হাদিসের রাবি হজরত আলী রাদি আল্লাহ তালান তিরমিজিতে আসছে না সাইতে আসছে তো কোনটা তার পাবে হজরত আলী থেকে বর্ণিত ওটা না ওয়াইল ইবনু হুজুর একটা আমরা আমল করি মহিলাদের ক্ষেত্রে কাদের ক্ষেত্রে